mahanayika Suchitra সেনের স্মৃতিচারণায় ফটোগ্রাফার তরুণ গুপ্ত। ধীরেন দেব ছাড়াও আরও একজন ফটোগ্রাফারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল সুচিত্রা সেনের, তার নাম তরুণ গুপ্ত। প্রখ্যাত পরিচালক অজয় করের ইউনিটের স্টিল ফটোগ্রাফার ছিলেন তিনি। পরে এই ইউনিটের সহকারী পরিচালক হিসেবেও কিছু কিছু কাজকর্ম করেছেন তরুণবাবু। শাপমোচন ছবিতে সুচিত্রা সেনের সঙ্গে প্রথম আলাপ তরুণবাবুর। এই ছবির ক্যামেরাম্যান দেউজি ভাইয়ের সহকারী হিসেবে কাজ করেন তিনি। শাপমোচনের পরিচালক ছিলেন সুধীর মুখোপাধ্যায়। তরুণবাবুর মনে পড়ে, এই ছবির একটা গানে লিপ দিতে গিয়ে দারুণ পরিশ্রম করতে হয়েছিল সুচিত্রা সেনকে। গানটি হলো ত্রিবেণী তীর্থপথে কে গাহিল গান, জাগায়ে তুলিল মোর আকুল পরাণ, গেয়েছিলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়। উনিশশো চুয়ান্ন সালের শেষাশেষি কোনো একটা দিনের কথা মনে পড়ে যায় তরুণ গুপ্তের। সেদিন ত্রিবেণী তীর্থপথে গানটির পিকচারাইজেশন করছিলেন সুধীর মুখোপাধ্যায়। উচ্চাঙ্গ সঙ্গীতের ছোঁয়া লাগানো এই গানের কোনো কোনো জায়গায় লিপ দিতে গিয়ে মিসেস সেনের খুব কষ্ট হয়েছিল। সেদিনের ওই পিকচারাইজেশন তার চোখের সামনেই হয়। তাঁর মনে হয়েছিল মিসেস সেনের কোথাও কোথাও বেশ অসুবিধে হচ্ছে, কিন্তু ভদ্রমহিলার নিষ্ঠা দেখে তিনি অবাক হয়ে যান। একেবারে নিখুঁত লিপ না দেওয়া পর্যন্ত উনি ছাড়লেন না। এসব দেখে তাঁর প্রতি ওনার শ্রদ্ধা বেড়ে গিয়েছিল। সাত পাকে বাঁধা ছবির স্থিরচিত্র অর্থাৎ স্টিল ফটোগ্রাফির দায়িত্ব ছিল তরুণবাবুর ওপরে। সেই সময় সুচিত্রা সেনকে আরও কাছ থেকে দেখার সুযোগ ঘটে তাঁর। কলকাতার সাত পাকে বাঁধার ইনডোর হয়, রাজস্থানের বিভিন্ন জায়গায় আউটডোর করেন পরিচালক। চিতোর দুর্গতেও বেশ কিছু শুটিং হয়েছিল। তরুণবাবু বললেন, মিসেস সেন ছিলেন পূর্ব বাংলার লোক, উনি ছিলেন কাঠ বাঙাল। পরিচালক অজয় করও বাঙাল ছিলেন। তাঁদের তিনজনের মধ্যে বাঙাল ভাষায় কথাবার্তা হতো। একদিন সাত পাকে বাঁধার শুটিং হচ্ছে, কোনো একটা শব্দের উচ্চারণ নিয়ে মিসেস সেন খুবই বিব্রত হয়ে পড়লেন। র আর রয়ের সমস্যা হচ্ছিল তার। মিসেস সেনের উচ্চারণে বাঙাল ভাষায় এসে যাচ্ছিল বারবার। উনি তখন অজয় করকে বললেন, অজয়বাবু, এই বাঙাল কথাটা ডায়ালগ থেকে আপনি তাড়ান তো, আমার কিন্তু সংলাপ টংলাপ সব নষ্ট হয়ে যাচ্ছে, গণ্ডগোল হয়ে যাচ্ছে সব কিছু। অজয়বাবুর রসবোধ ছিল প্রচণ্ড। মাঝে মাঝে এমন এমন কথা বলতেন ইউনিটের সকলেই হেসে উঠত। মিসেস সেনের কথায় অজয়বাবু বেশ গম্ভীর মুখে বললেন, ঠিকই তো, একটা কিছু করা উচিত। আচ্ছা, ওই শব্দটা তাহলে পূর্ব পাকিস্তানে, তখনও বাংলাদেশ হয়নি অবশ্য, পূর্ব পাকিস্তানে পাঠিয়ে দিই, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। অজয়বাবুর কথা শুনে মিসেস সেনও হেসে ফেলেছিলেন। আনোয়ার শাহ রোডের টেকনিশিয়ান দু নম্বর সাত পাকে বাঁধা শুটিং হয়েছিল। তরুণবাবু বললেন, একদিন শুটিং করতে করতে মিসেস সেন হঠাৎ ফ্লোরের বাইরে বেরিয়ে এসেছেন।
সেই সময় ক্যামেরা নিয়ে তিনি বাইরে বসেছিলেন। উনি খুব সুন্দর কাজ করা পাড়ে সাদা একটা শাড়ি পরেছিলেন। মিসেস সেনের যিনি মেকআপ ম্যান ছিলেন তিনি পুজোর একটা থালা হাতে পাশেই দাঁড়িয়েছিলেন। ওই থালার মালা ও ফুল ছিল। মিসেস সেন তাকে বললেন, থালাটা তুই আমার হাতে দে, আর আমার শাড়ির পেছনের নিচের দিকটা একটা ভাঁজ পড়েছে, ওটা ঠিক করে দে। তিনি মেকআপ ম্যানের হাত থেকে থালাটা নিয়ে দাঁড়িয়েছিলেন। হঠাৎ কি মনে করে নিজের মনেই বলে ওঠেন, আমি দেবদাসী এক পূজারিনী। মিসেস সেনকে দেখে তরুণবাবু হাসছিলেন। হঠাৎ তিনি বললেন, কি একটা ছবি তুলতে পারো না? পুজোর থালা হাতে কি সুন্দর একটা পোজ দিয়েছি। তরুণবাবু বললেন, মাথা খারাপ, আপনার ছবি তুললে আপনি তো পরে থানায় গিয়ে আমার নামে ডায়েরি করে আসবেন, এ ভুল কেউ করে? আর আমি একথাও শুনেছি কেউ আপনার ছবি তুলুক আপনি পছন্দ করেন না, তাই শুটিংয়ের বাইরে প্রোডাকশন স্টিল ছাড়া আমি আপনার কোনো ফটো তুলতে রাজি নই। মিসেস সেন তার কথা শুনে রাগ তো করলেই না, বরং খানিকটা অপ্রস্তুত হয়ে বললেন, এই এসব তুমি কি বলছো, তোমার ব্যাপার আলাদা, তুমি এটা ভাবলে কি করে? যাই হোক, মিসেস সেন রাজি থাকলেও সেদিন ফ্লোরের বাইরে তার ছবি তিনি তোলেননি। সাত পাকে বাঁধার শুটিংয়ে সুচিত্রা সেনের ছবি তোলা নিয়েও আরও একটি স্মৃতির কথা মনে পড়ে যায় তরুণ গুপ্তের। গড়িয়াহাটের মোড়ে তাঁর স্টুডিওতে বসে সেই স্মৃতিচারণ তিনি করেছিলেন। সাত পাকে বাঁধার স্টিল ফটোগ্রাফি করছিলেন দেখে গোড়ার দিকে একদিন সুচিত্রা সেন তাকে ডেকে বললেন, ছবি তুলছেন? ছবি ভালো হবে তো? পরে উনি তরুণবাবুকে তুমি করে বলতেন। তরুণ গুপ্ত বললেন, সেটা তো আপনি অতটা ভালো বুঝবেন না, অজয় কর জানেন কেমন ফটো তুলি আমি, আপনি তাকে জিজ্ঞেস করলেই সব জানতে পারবেন। মিসেস সেন বললেন, আমার পছন্দ না হলে কিন্তু স্টিল বাদ, কন্ট্রাক্ট ক্যান্সেলড। তরুণ গুপ্ত বললেন, সে আপনি ডিরেক্টরের সঙ্গে বুঝে নেবেন, প্রডিউসারের সঙ্গেও কথা বলতে পারেন। ততদিনে তরুণ গুপ্ত মিসেস সেনের সাত পাকে বাঁধার কতকগুলো পোর্ট্রেট তুলেছিলেন। উনি ছবিগুলো দেখে বললেন, না, বড্ড বাজে ছবি, এগুলো চলে না। অজয়বাবু সামনেই ছিলেন, উনি ছবিগুলো দেখে বললেন, কেন, ভালোই তো হয়েছে। মিসেস সেন সঙ্গে সঙ্গে ছবিগুলো অজয়বাবুর হাত থেকে নিয়ে চোখ প্রায় কপালে তুলে বললেন, ভালো ছবি? এই ছবিটা সব রিটাচ করা, এগুলো আপনি ভালো ছবি বলছেন? মিসেস সেনের কথা শুনে খুব অপমানিত বোধ করেছিলেন তরুণ গুপ্ত। সেই মুহূর্তে অজয়বাবুও আর কথা বাড়ালেন না। সাত পাকে বাঁধার প্রযোজক ছিলেন আর ডি বনশল, তাঁর সেক্রেটারি ছিলেন বিমল দে। কথাটা বিমলবাবুর কানেও গেছে। সুচিত্রা সেনের স্টিল পছন্দ হয়নি, এটা সাধারণ ব্যাপার নয়। বিমলবাবু পরদিন সকালবেলায় অজয় করের বাড়িতে গেলেন গোটা ব্যাপারটা নিয়ে বিস্তারিতভাবে আলাপ আলোচনার জন্য। আর ডি বনশলও বিমলবাবু ও অজয়বাবুকে বললেন সুচিত্রা সেনের সঙ্গে কথা বলতে।
অজয়বাবুকে সঙ্গে নিয়ে বিমলবাবু মিসেস সেনের বাড়িতে গেলেন। ফটোর কথা তুলতেই মিসেস সেন খুব অবাক হয়ে বললেন, কে বলেছে ছবি ভালো হয়নি? বিমলবাবু বললেন, আপনিই তো বলেছেন ফটো পছন্দ হয়নি আপনার। সুচিত্রা সেন হেসে বললেন, আরে দূর, ও তো আপনার ফটোগ্রাফারকে খেপানোর জন্য বলেছিলাম। স্টিল খুব ভালো হয়েছে, খুব সুন্দর অ্যাঙ্গেল ধরে ধরে উনি ছবি তুলেছেন, আমি স্যাটিসফাইড। আপনারা ফটো সম্বন্ধে কোনো চিন্তা করবেন না। এরপর গোটা ব্যাপারটা তরুণ গুপ্তের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। সুচিত্রা সেন কাউকে খেপানোর জন্য এরকম করতে পারেন ভাবতেই পারেননি তিনি। ক্রমশ তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে ওঠে তার। কখনো কখনো উনি সেটে তরুণবাবুকে দেখে ইচ্ছে করেই বলতেন, লাস্ট ওয়ার্নিং, এবার যদি ছবি খারাপ হয় তাহলে কিন্তু বাদ। তরুণ গুপ্ত বলতেন, আপনি কে বাদ দেবার? তিনি মিসেস সেনের সঙ্গে এইভাবেই কথা বলতেন। সোজাসুরি বলতেন, আমাকে বাদ দেওয়ার ক্ষমতা একমাত্র পরিচালক প্রযোজকেরই আছে। ম্যাডাম, আপনি আপনার কাজ করুন, আমি আমারটা করি। এইসব কথা শুনে মিসেস সেন কপট রাগ রাগ দেখিয়ে বলতেন, কি এত বড় কথা? তারপরেই হেসে ফেলতেন। আহা, ওর সেই ভুবন ভোলানো হাসি। মাঝে মাঝে একটা শট হয়ে যাবার পর হয়তো মিসেস সেন ফ্লোরে সকলের সামনেই হঠাৎ তরুণ গুপ্তের পিঠে দুম দাম দু চারটে কিল মেরে চলে যেতেন। কোনো একটা শট নিয়ে তরুণবাবু কিছু মন্তব্য করেছেন যা হয়তো ওর পছন্দ হয়নি। এই পছন্দ না হওয়ার বহিঃপ্রকাশ এইভাবেই ঘটত। মিসেস সেন বলতেন, অজয়বাবু দেখুন তরুণ হাসছে, কি মন্তব্য করলো শুনেছেন? গুপ্ত হচ্ছে এক নম্বরের মিচকে শয়তান, ইচ্ছে করছে ওর পিঠে আরও কয়েকটা কিল মারি। মিসেস সেনের কথা শুনে তরুণবাবু হাসতেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।